দেশে বর্তমানে বেকারের হারকে পেছনে ফেলে দিয়েছে রাজ্যের বর্তমান বেকারির পরিসংখ্যান। দেশে বেকারির হার দশ দশমিক পাঁচ শতাংশ, অপরদিকে রাজ্যে বেকারির হার চোদ্দ দশমিক তিন শতাংশ। শুক্রবার গ্রামীণ ভারত বনধ সমর্থন করে এই অভিযোগ করলেন প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী। সে সাথে তিনি বলেন, বিজেপি আইপিএফটি জোট সরকারের ছ বছরে মোট সরকারি চাকুরি হয়েছে পনেরো হাজার একশো আটষট্টি জনের। এই সরকারের প্রথম তিন বছরে প্রায় পঁয়তাল্লিশ হাজারের অধিক সরকারি কর্মচারী অবসর নিয়েছেন। দিল্লি সীমানায় কৃষক বিক্ষোভের আগুন শান্ত করতে ব্যর্থ কেন্দ্র। দুই কেন্দ্রীয় মন্ত্রীকে কৃষকদের সঙ্গে আলোচনায় পাঠিয়েও বিশেষ লাভ হল না। সমাধান সূত্র না মেলায় দিল্লির উদ্দেশ্যে লং মার্চ জারি রাখার সিদ্ধান্ত নিয়েছে বিক্ষোভকারী কৃষকরা। এদিকে শুক্রবার সংযুক্ত কিষাণ মোর্চা সহ একাধিক কৃষক সংগঠন ভারত বন্ধের ডাক দিয়েছে। রাজ্যে বাম কংগ্রেস এই গ্রামীণ ভারত বন্ধকে সমর্থন জানিয়েছে, যদিও এই বন্ধে রাজ্যে তেমন সাড়া চোখে পড়েনি। যদিও এই বন্ধ সফল হয়েছে বলে দাবি করেছেন প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী। এদিন প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত সাংবাদিক সম্মেলনে কর্মচারী ফেডারেশনের নেতৃত্ব শান্তিপ্রিয় দেবনাথ সহ যুব কংগ্রেস নেত্রী শ্রেয়সী লস্কর উপস্থিত ছিলেন।
দেশে চারটা জাতি, কৃষক, যুবক, মহিলা, গরিব। অথচ এই চারটা ক্ষেত্রেই সবচাইতে বেশি উপেক্ষিত। কৃষকরা আজকে লং মার্চ করছে, কেন? তাদের সাথে বিশ্বাসঘাতকতা করা হচ্ছে। শ্রমিকরা আজকে ধর্মঘট করছে, সারা দেশে আজকে ব্যাপক সাড়া পড়েছে শিল্প ধর্মঘটে আর গ্রামীণ ভারত ধর্মঘটে ব্যাপক সাড়া হয়েছে। সেখানে মহিলারা তাদের যে অবস্থা তো সবচাইতে করুণ, আর যুবকদের কথা তো বলেই লাভ নেই।
সে সাথে প্রদেশ কংগ্রেস মুখপাত্র অভিযোগ করেন, দেশে বেকারির হার দশ দশমিক পাঁচ শতাংশ, অপরদিকে রাজ্যে বেকারির হার চোদ্দ দশমিক তিন শতাংশ। তিনি আরও অভিযোগ করেন, বিজেপি আইপিএফটি জোট সরকারের ছ বছরে মোট সরকারি চাকরি হয়েছে পনেরো হাজার একশো আটষট্টি জনের। অপরদিকে এই সরকারের প্রথম তিন বছরে প্রায় পঁয়তাল্লিশ হাজারের অধিক কর্মচারী সরকারি কর্মচারী অবসর নিয়েছে।
ত্রিপুরায় ডাবল ইঞ্জিনের সরকার সুশাসনের কথা বলে বেড়াচ্ছে সারা দেশে, অথচ সারা দেশে বেকারির হার হচ্ছে যেখানে হচ্ছে দশ দশমিক পাঁচ শতাংশ, সেখানে ত্রিপুরায় বেকারির হার হচ্ছে চোদ্দ দশমিক তিন শতাংশ। আমাদের অভিযোগ না, সরকারি চোদ্দ দশমিক তিন শতাংশ হচ্ছে বেকার। রাজ্য বিধানসভায় সম্প্রতি যে তথ্য দেওয়া হয়েছে তাকে তাতে দেখা যায় রাজ্যে ছয় বছরে চাকরি হয়েছে পনেরো হাজার একশো আটষট্টি, এর মধ্যে টিএসআর আছে এক হাজার চারশো তেরো, ডিআরডব্লিউ কন্টিনজেন্ট পার্ট টাইম এসব মিলিয়ে প্রায় ছয় হাজার। অথচ বিজেপি সরকারের প্রথম তিন বছরে রাজ্য কর্মচারী কমেছে পঁয়তাল্লিশ হাজার একশো উনসত্তর জন।
প্রদেশ কংগ্রেস মুখপাত্র আরও অভিযোগ, বেকার যুবক যুবতীদের বিভ্রান্ত করার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে বিজনেস সামিট করা হয়েছিল। ঘোষণা দেওয়া হয়েছিল বিজনেস সামিটে অংশগ্রহণকারী শিল্পপতি গোষ্ঠীগুলি রাজ্যে বিনিয়োগ করবে তিন হাজার কোটি টাকা, আর তাতে হাজার হাজার কর্মসংস্থান সৃষ্টি হবে। কিন্তু আজ পর্যন্ত সরকারের ঘোষিত বক্তব্যের সাথে বাস্তবের কোনো মিল নেই। ফলে রাজ্যের হাজার হাজার শিক্ষিত যুবক যুবতী কাজের সন্ধানে হন্যে হয়ে ঘুরছে, আর এতে কোনো হেলদোল নেই রাজ্য প্রশাসনের। Bureau report, news Vanguard.